হ্যালো, আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি এই ড্রোনটি এই মোবাইলের সাথে কানেক্ট করে দেখাবো। তো আমি এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে আমি এই ড্রোনটা মোবাইলের সাহায্যে উড়াইছিলাম। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে এই ড্রোনটা কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করতে হয়, তো সেইটা কিন্তু আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো এটা হলো E99 pro drone. তো এই ড্রোনটা আজকে এই মোবাইলের সাথে আমি কানেক্ট করবো, কিভাবে কানেক্ট করে তো সেই সকল বিষয় কিন্তু তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ড্রোনটি কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করতে হয়, তো ড্রোনটি মোবাইলের সাথে কানেক্ট করার জন্য তোমাদের প্রথমেই একটি প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে।
তো তোমরা তোমাদের ফোনের প্লে স্টোরে চলে যাবে। তো প্লে স্টোরে আসার পর এখানে তোমাদের সার্চ বার পেয়ে যাবে। তো সার্চ বার এখানে লিখতে হবে RCFPV। তো আমি যেখানে লিখে দিয়েছি, সার্চ দিয়েছি, তো তোমরা এই অ্যাপটি দেখে নাও। তো এটাকে তোমরা ইনস্টল করে নেবে। তো আমি আমার ফোনে ইনস্টল করে দিলাম।
এখানে দেখতে পাচ্ছ আমার ফোনে কিন্তু অ্যাপটা নামছে। তো অ্যাপটা হলো RC FPV। তো তোমাদের আমি অ্যাপটা কিভাবে ইনস্টল করতে হয় সেটা দেখালাম। তো এখন অ্যাপের ভিতরে ঢুকি। তো অ্যাপের ভিতরে ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছ অ্যাপটা, এই যে অ্যাপটা চলে এসেছে। তো এই হলো অ্যাপ। তো আর আমাদের ড্রোনটা কিভাবে এই অ্যাপের সাথে কানেক্ট করতে হবে, তো তার জন্য তোমরা প্রথমে ড্রোনের একটি ব্যাটারি ভরে নেবে। তো ব্যাটারি ভরার পরে এখন আমি ড্রোনটাকে অন করছি। এই যে পাওয়ার বাটনে টিপ দিয়ে অন করলাম ড্রোনটাকে, দেখতে পাচ্ছ ড্রোনটা কিন্তু অন হয়ে গেছে। তো এখন এই ড্রোনটা আমি এখানে থুয়ে দিলাম। তো থোয়ার পরে এখন এই যে অ্যাপটা, তো অ্যাপটা চালাতে কিন্তু কোনো ধরনের নেট প্রয়োজন নেই। এর জন্য তোমাদের এই ড্রোনের ওয়াইফাইটা কানেক্ট করতে হবে। তো আমরা যদি এই যে ওয়াইফাইয়ের ভিতরে ঢুকি, তো ওয়াইফাইয়ের ভিতরে আসার পরে এখান থেকে আমরা এই ড্রোনের ওয়াইফাইটা কানেক্ট করে নেব। তো এখানে দেখতে পাচ্ছ এই যে ওয়াইফাই 8K, তো এটা হলো ড্রোনের ওয়াইফাই। তো আমরা যদি এটাকে কানেক্ট করি, তো এখন দেখতে পাচ্ছ ড্রোনের সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে আমাদের মোবাইলটা। তো আমরা যদি এখন এই অ্যাপটার ভিতরে যাই, তো অ্যাপটার ভিতরে আসার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টার্ট। তো এই স্টার্ট অপশনে যদি আমি ক্লিক করে দেই, এই যে দেখতে পাচ্ছ ড্রোনের কিন্তু ক্যামেরাটা দেখা যাচ্ছে। তো আমি ড্রোনটা যদি উপরের দিকে নেই, এই যে এদিকে ঘুরাই, তো এই যে দেখতে পাচ্ছ ক্যামেরাটা কিন্তু দেখা যাচ্ছে। তো এই হলো ড্রোনের ক্যামেরা। তো এই ড্রোনের ক্যামেরা আমি যেদিকে ঘোরাচ্ছি ওদিকে কিন্তু দেখা যাচ্ছে। এই যে আমার ফোন, তো আমি এই ফোন দিয়ে ভিডিও করতেছি। তো এখন আমরা যদি ড্রোনের ক্যামেরাটা যে তোমাদেরকে দেখাই, তো দেখতে পাচ্ছ এই যে আমি যেদিকে ঘোরালাম ওদিকে কিন্তু দেখা যাচ্ছে। এই যে এইভাবে করে কিন্তু তোমরা এই ফোনের মাধ্যমে কিন্তু ভিডিও করতে পারবে। এই যে ভিডিও কিভাবে রেকর্ড করবে তো সেগুলো আমি দেখাবো। তো ক্যামেরাটা মোটামুটি ভালো, মানে কম দামের ড্রোন হিসেবে কিন্তু ভালো ক্যামেরা, খারাপও না। এখন কিন্তু আমার ড্রোনের ক্যামেরাটা তোমরা দেখতে পাচ্ছ। তো ক্যামেরায় তোমরা যখন ড্রোন উড়াবে, উড়ানোর সময় যে এখানে যদি তোমরা টিপ দাও তাহলে কিন্তু ভিডিও উঠে থাকবে।
তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ ভিডিও রেকর্ড হচ্ছে। তো এইভাবে তোমরা যখন এই ড্রোনটাকে আকাশে ফ্লাই করবে তো সেই ভিডিওটা কিন্তু রেকর্ড হয়ে এই তোমাদের মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই যেখান থেকে আমি এই যে এখান থেকে টিপ দিয়ে যদি অফ করে দিই তাহলে কিন্তু ভিডিওটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেল। এই যে এটা হলো গ্যালারি, তোমরা এখান থেকেও দেখতে পারবে ভিডিও, এই যে ভিডিও অপশন। আর এখানে যদি তোমরা এই ড্রোনতে কোনো ছবি তোলো ছবিও দেখা যাবে। তো আমার ড্রোনে এখন কোনো ছবি নেই, এখান থেকে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু শো করতেছে। তো এটা কিন্তু তোমার এই ফোনের গ্যালারি থেকে তোমরা দেখে নিতে পারবে। এরপরে এই অ্যাপটাতে তোমরা যে কাজগুলো করতে পারবে, এখানে দেখতে পাচ্ছ এই যে তোমাদের ড্রোনের স্পিড কিন্তু কন্ট্রোল করতে পারবে। এখানে কিন্তু ড্রোনের স্পিড দেওয়া রয়েছে 30। তো আমরা এখন যদি 60 দিই তো ড্রোনের পাখাগুলো কিন্তু তত জোরে ঘুরবে, মানে যখন ড্রোনটা তোমরা সামনের দিকে নেবে পিছনের দিকে নেবে তখন কিন্তু এই ড্রোনটা তাড়াতাড়ি যাবে, আসতে যাবে এরকম। এই স্পিডটা তোমরা যদি এখান থেকে বাড়িয়ে দাও তাহলে কিন্তু তোমাদের ড্রোনটা এরকম তাড়াতাড়ি যাবে, আবার আস্তে আসবে। তো এখান থেকে হলো তোমরা ড্রোনের স্পিডটা কন্ট্রোল করতে পারবে। এই যে 100 দিলে মেলা তাড়াতাড়ি আসবে। তো আমি এখান থেকে 30-এই রাখতেছি। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু এই ল্যান্ড, তো এই বাটনটার উপরে টিপ দিলে তোমাদের ড্রোনটা যেখানে থাকবে ওখানে কিন্তু ল্যান্ড করবে। এটা যেহেতু প্রফেশনাল ড্রোন না, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই একদম যেখান থেকে উড়েছো ওখানে কিন্তু ফিরে আসবে না। এটাতে টিপ দিলে শুধুমাত্র যেই জায়গায় মানে ড্রোনটা যেই জায়গায় অবস্থান করছে ওই জায়গায় ল্যান্ড করবে। দেখা গেল তোমরা অনেক সময় ড্রোন দেখা গেল কন্ট্রোল করতে পারো না, তখন এটা দিয়ে কিন্তু ল্যান্ড করতে পারবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এই যে এই অপশনটা দিয়ে কিন্তু তুমি চাইলে তোমার ফোন থেকেও ড্রোনটা উড়াতে পারবে। তো এটা যদি আমি উপরের দিকে দেই তাহলে কিন্তু এই ড্রোনের পাখাগুলো ঘুরবে আর কি। তো আমি তোমাদেরকে একটু দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ এই যে আমার ড্রোনটা এখানে আমি থুলাম। তো থোয়ার পর আমি যদি এই যে এটাকে উপরের দিকে দেই তাহলে কিন্তু ড্রোনের পাখাগুলো দেখতে পাচ্ছ ঘুরতেছে, এই যে। আবার যদি এটাকে নিচের দিকে নামাই তাহলে কিন্তু ড্রোনটা বন্ধ হয়ে গেল। তো তোমরা কিন্তু এভাবে চাইলে এটা দিয়েও এই ফোন দিয়ে উড়াতে পারবে। তবে ফোন দিয়ে উড়ানোর ক্ষেত্রে কিন্তু খুবই রিস্ক, তোমার ড্রোনটা কিন্তু যে কোনো টাইমে মানে কানেকশন ছুটে যেতে পারে। ফোন এসছে তোমরা এই যে রিমোট দিয়ে উড়ালে বেশি ভালো হবে। তো আমি একটা ভিডিওতে ফোন দিয়ে উড়াইছিলাম, তো সেই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে আছে, দেওয়া আছে ভিডিও। তো তোমরা চাইলে আমার চ্যানেল থেকে ওই ভিডিওটা দেখে নিতে পারো। ওই ভিডিওতে কিন্তু আমি ড্রোন ট্রোন সব উড়াইছিলাম, মানে এই ড্রোনটা। তো তোমরা চাইলে ওটাকে দেখে নিতে পারো। তো আমি এখন এই যে তোমাদেরকে আরও কিছু অপশন দেখাই। তো এটা হলো এই যে ড্রোন, তোমাদের ড্রোনটা যদি এদিক ওদিক যায় তাহলে এটা টিপ দেবে, তাহলে কিন্তু স্থির থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে এটা টিপ দিয়ে হলো 360 ডিগ্রি ভিউ দেখতে পারবে তোমরা।
তো আমি ড্রোনটা এদিকে রাখলাম। তো এখন এই যে এখানে দেখতে পাচ্ছ আরও কিছু অপশন রয়েছে, তো এগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমি অপশনগুলো দেখাচ্ছি তাও তোমাদেরকে। এই যে এটা, এই অপশনটার উপরে টিপ দিলে কিন্তু তোমাদের এই যে ক্যামেরা এই যে দুইভাবে এভাবে দেখাবে, কিন্তু এই যে তোমাদের ভিডিও যখন করবে এভাবে ক্যামেরাটা শো করবে। এবার তোমরা চাইলে কিন্তু এই ড্রোনটার পিছনের ক্যামেরাও দিতে পারো। এই যে এখানে যদি টিপ দাও, এই ড্রোনটা দেখতে পাচ্ছ, এটা হলো এই যে পিসের ক্যামেরা। এই যে এখানে দেখতে পাচ্ছ আর একটা ক্যামেরা রয়েছে কিন্তু ড্রোনের। এই হলো একটা ক্যামেরা, আর এই পিছে আর একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা এই ড্রোনের। তো এটা হলো পিছনের ক্যামেরা। তো আমরা আবার সামনের ক্যামেরা দিই। তো এই হলো ড্রোনের মোটামুটি কন্ট্রোল। এখান থেকে তোমরা চাইলে এই যে ড্রোনের ভয়েস অ্যাড করতে পারবে, মানে তোমরা যদি ড্রোন চালানোর সময় কিছু বলতে চাও সেগুলো কিন্তু বলতে পারবে। এই যে এই থ্রি ডট অপশনে ক্লিক করবে, এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু তোমরা চাইলে তোমরা ভয়েস রেকর্ড করতে পারবে। এছাড়াও তোমরা যদি এই যে নিচের এদিকে দেখো, এটা তোমরা যখন রাত্রে ড্রোন উড়াবে তখন কিন্তু এই ড্রোনের আর কি তোমরা লাইট জ্বলাতে পারবে। তো এই হলো ড্রোনের মূলত সেটিং এই অ্যাপের, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই হলো মোটামুটি সেটিং, আরও বিভিন্ন ধরনের সেটিং রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো দিয়ে তোমরা আস্তে আস্তে চালালে শিখতে পারবে। অবশ্যই ভিডিওতে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করব।